না, আমার ছোট থেকেই WWE দেখা হতো। আমার রোমান রেইন্স, রোন্ডা রোজিকে খুবই ভালো লাগে, তো সেখান থেকেই। <laughs> না, এখনো পর্যন্ত না।
না, এখন তো ট্রেন্ডিং চলে আসছে যে মডেল হইলে ফিতা কাটে।
আমি মার্শাল আর্ট শিখেছি। সত্যিকারের বউ কখন সাজবো সেটা জানি না, তবে আমার বউ সাজতে খুব ভালো লাগে। আজকে একটা ব্রাইডাল শ্যুট হলো, তো তার জন্য বউ সাজা। বউ সাজিয়ে যে পালিয়ে যাব এমন কেউ নেই, যার কারণে পালানোর কোনো একেবারেই চান্স নেই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি জনপ্রিয় একজন মডেলের কাছাকাছি। এত সুন্দর ডিফারেন্স একটা লুকে, আমার মনে হয় যে এটা পাকিস্তানি লুক। আমরা জানবো আসলে ব্যাপারটা কি।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি?
ভালো আছি। তো এই বউ সেজে আছো, আসলে ব্যাপারটা তো বুঝতেছি না, যদি একটু বলতা।
আজকে একটা ব্রাইডাল শ্যুট হলো, তো তার জন্য বউ সাজা।
তো কি নিয়ে ব্যস্ত?
এই তো পড়াশোনা গেল, অনার্স ফাইনাল ইয়ার, এবার এক্সাম গেল, আলহামদুলিল্লাহ কমপ্লিট। তো এখন একটু কাজে নেমেছি।
আমি যতটুকু শুনেছি তোমার ইতিমধ্যেই একটা নাটক করেছো, নাটকটা খুবই চমৎকার এবং ভালো গল্পের। আসলে ওইটা সম্বন্ধে একটু জানো।
রিসেন্টলি একটা নাটক করা হয়েছে বকুল ফুল, আশিক ভাইয়ার পরিচালনায়। আমার গল্পটা খুব পছন্দ হয়েছে। নর্মালি আমাদের গ্রামের যে একটা কাহিনী থাকে যে একজন আরেকজনকে খুব পছন্দ করে, এই টাইপের একটা খুব গল্প। ইনশাআল্লাহ আশা করছি সবার খুব ভালো লাগবে।
তোমার কো আর্টিস্ট কে ছিল?
আলিফ চৌধুরী।
কেমন ছিল তার সাথে কেমিস্ট্রি?
খুব ভালো।
তোমাকে কি সহযোগিতা করতো?
হ্যাঁ, খুব ভালো সাপোর্ট করেছে। এমনকি যে পরিচালক ছিল তাইফুর জাহান আশিক ভাইয়াও খুব ভালো, আমাকে খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছে আমাকে।
আমি যতটুকু জানলাম যে তুমি টিভিসি ওবিসি হ্যাঁ করেছো। আসলে এই কাজগুলো করতে গিয়ে তোমার কোনো প্রতিকূলতা ফেস করতে হয়?
আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা কাজই খুব সুন্দর এক্সপিরিয়েন্স হয়, বাজে কখনোই হয়নি। আমার প্রত্যেকটা কাজ ডিফারেন্ট থাকে এবং আলহামদুলিল্লাহ সব প্রত্যেকটা কাজই আমার খুব পছন্দের।
এই যে বউ সেজে আছো, হ্যাঁ, তো সত্যিকারের বউ কখন সাজবা?
<laughs> সত্যিকারের বউ কখন সাজবো সেটা জানি না, তবে আমার বউ সাজতে খুব ভালো লাগে।
অনেকেই আছে বলে না যে বউ সাজে আবার বউ সেজে পালিয়ে যায়, এমন কোনো ঘটনা?
বউ সাজিয়ে যে পালিয়ে যাব এমন কেউ নেই, যার কারণে পালানোর কোনো একেবারেই চান্স নেই। তবে আমার বউ সাজতে খুব ভালো লাগে।
যতটুকু জানলাম তুমি ছোটকাল থেকে নৃত্য করো, হ্যাঁ, কত বছর বয়স থেকে তুমি নৃত্য করো?
আমার যখন বয়স 6 তখন থেকে আমি চাঁদনি ডান্স একাডেমিতে নৃত্য শিখি, সেমি ক্লাসিক।
কি মানে তুমি কি ধরনের নৃত্য করতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
Semi classic.
আবার আমি যতটুকু শুনেছি যে তুমি ফাইটিং এ খুব চমৎকার ব্ল্যাক বেল্ট পেয়েছো, আসলে এই সম্বন্ধে যদি একটু বল।
আমি মার্শাল আর্ট শিখেছি Demra young tiger kung fu and wushu school, teacher ছিল শাকিল বাবুল।
মানে একটা আছে না, একটা মেয়ে হয়ে তুমি কুংফু শিখেছো কেন? আত্মরক্ষার জন্য?
না, আমার ছোট থেকেই WWE দেখা হতো। আমার রোমান রেইন্স, রোন্ডা রোজিকে খুবই ভালো লাগে, তো সেখান থেকেই <laughs> এই ইচ্ছেটা জাগা।
না, অনেক সময় আছে না যে মানুষের প্রতিবন্ধকতা পড়লে যে নিজেকে আত্মরক্ষার জন্য এভাবে এই জায়গা থেকে শেখা যে একজনকে এভাবে ই করবো না, আমার মনের ভালো লাগা থেকেই।
না, আত্মরক্ষার জন্য না, আমার শিখতে খুব ভালো লাগে। যেমন আমি সাইকেল চালানো শিখেছি, বাইক চালানো শিখেছি, মার্শাল আর্ট শিখেছি, আমার শিখতে ভালো লাগে।
ফিউচারে মানে নতুন কি নিয়ে তুমি আসছে তোমার এমন, আমি যতটুকু শুনলাম যে তোমার অলরেডি সিনেমার অফার তুমি পেয়েছো, হ্যাঁ? তো যতটুকু শুনলাম যে তুমি সব গল্পে কাজ করো না, যদি তোমার ভালো লাগে তুমি অনেকগুলো অফার পেয়েছো, কি কি অফার?
মিস এভারগ্রিন বাংলাদেশ থেকে বের হওয়ার পরপরই প্রথমেই আমার ছবির অফার আসে, কিন্তু ছবিটা আমার কাছে মনে হয় খুব বিশাল একটা বড় ব্যাপার। তো আমি ছবির জন্য এখনও প্রস্তুত না, তো আমি ছবির চিন্তা ভাবনা করছি না। ইনশাআল্লাহ আমাকে নাটকে দেখা যাবে।
নাটকে দেখা যাবে।
ইনশাআল্লাহ।
কি কি চরিত্রে তুমি স্বাচ্ছন্দ্য করো, মানে কি কি চরিত্রে অভিনয় করতে তোমার স্বাচ্ছন্দ্য বোধ করো, মানে করতে চাও?
চরিত্র বলতে কি, আমার যখন গল্পটা ভালো লাগে, আমি যখন দেখি যে আমি কোন গল্পে আছি, আমার কি চরিত্র, এমনকি সেই চরিত্রটা আমি করতে পারবো কিনা। একটা থাকে না যে কাজ করলাম কিন্তু আমি করতে পারছি না, তবে আমি অভিনয় জানি না, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো অবশ্যই ভালো করার জন্য। আমি গল্পটা এমনকি আমার কি ক্যারেক্টারটা থাকে সেটা দেখে আমি কাজ করি।
তোমার কি ফিতা কাটা হয়েছে?
<laughs> না, এখনো পর্যন্ত না।
না, এখন তো ট্রেন্ডিং চলে আসছে যে মডেল হইলে ফিতা কাটে, মানে তোমার এমন কোনো অফার এসেছে যে তোমাকে শোরুম উদ্বোধন করতে হবে, ফিতা কাটতে হবে?
হ্যাঁ, বলা হয়েছে, কিন্তু আমি অ্যাকসেপ্ট করিনি।
কেন যাও?
আমার মনে হয়েছে হয়তো বা আমার আরেকটু দক্ষ হওয়া দরকার। আমি যে একটা কাজে যাব সেখানে যদি আমি ভালো না বুঝি তাহলে আমার মনে হয় না সেখানে যাওয়া দরকার। তো আমি ভেবেছি যদি আমি একটু দক্ষ হই তখন মনে হয় হয়তো আমি ভালো করবো এই কাজ।
তুমি কি ওই ফিল্মে কাজ করতে চাও?
ইনশাআল্লাহ সব জায়গায় কাজ করব।
আচ্ছা, তোমার ফিউচারে তুমি তোমার নিজেকে কোন জায়গায় দেখতে চাও?
অবশ্যই ভালো একটা পজিশনে দেখতে চাই, প্রত্যেকের যেন ভালোবাসা পাই, এরকম না খুব উপরে দেখতে চাই, খুব নিচে দেখতে চাই। আমি একটা ভালো পজিশন নিতে চাই, দর্শকদের ভালোবাসা পেতে চাই।
আচ্ছা, তুমি কি একজন মডেল পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করো না একজন অভিনেত্রী পরিচয় দিতে স্বাচ্ছন্দ্য বোধ করো?
নৃত্যশিল্পী।
নৃত্যশিল্পী। কেন হঠাৎ করে এটা?
কারণ আমি ছোট থেকেই নাচ শিখেছি। আমার এই পর্যায়টা আসা, যদি আমি কখনোই নাচ না শিখতাম তাহলে এখানে আমার আসা হতো না। আমার আম্মু প্রথমেই আমাকে নাচের স্কুলে ভর্তি করায়, তো সেখান থেকে কিন্তু এই জার্নিটা আমার শুরু।
তোমার যারা ফ্যান ফলোয়ার আছে, তোমাকে যারা ভালোবাসে, তোমার কাজকে যারা অ্যাপ্রিসিয়েট করে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কিছু।
তাদের উদ্দেশ্যে এইটুকুই বলবো যে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের সবার মাঝে ভালো একটা পজিশন নিতে পারি।
তোমাকে অসংখ্য ধন্যবাদ দৈনিক Bangladesher Alo থেকে। ভালো থাকবা, সুস্থ থাকবা।
আপনাকেও ধন্যবাদ।
Thank you so much.
Allah Hafiz.